এই পানি মারলো কেন এদিকে?
কাজে ধীরগতি হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। fire সার্ভিসের আরো কিছু আমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেদিকে উদ্দেশ্য করে পানি fire সার্ভিস মারে, যার যার কারণে
আজকে সোমবারের দিন আমাদের বিলির দিন, আজকে আমাদের মিলটা বন্ধ থাকে। তা হঠাৎ করে ঈদের ঈদের জন্য শ্রমিকরা বলছে কি, দাদা আমরা মিল চালাবো, তবু দুটো ইউনিট দুটো ইউনিট আমাদের চালু হয়েছে, দুটো ইউনিট আমাদের চালু হয়েছে, বিএসএফ এসে দুটো ইউনিট চালু হয়েছে। তা ওরা মেশিন চালাচ্ছে, কিন্তু হঠাৎ করে সাতটার দিকে হঠাৎ করে পিছন দিয়ে আগুন দেখতে পায়। মানে মানে একটা ছেলে বলছে যে শর্ট সার্কিট আগুন পড়েছে। হ্যাঁ, আগুন পড়লে পর ও দৌড়ে আই চলে, কয়জন ছিলাম যে দৌড়ে ছুটে চলে আইছে, আইসে তার পাইপ নিয়ে করতে করতে তো আগুনটা ছড়াই গেছে, তাই দিয়ে দেশ আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। ক্ষতির পরিমাণটা তো এমনি মালই তো পুড়িয়ে গেছে এক কোটি টাকার পর, আর আর ঘর তো আলাদাই, ঘর তো আলাদা, ঘরের তো মনে মেশিন ঘর ওইগুলো তো আলাদা, মালই প্রায়।